5 মিনিটে পাও পার্লারের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক, সেটা হচ্ছে বন্ধুরা এই মুসুর ডালের সঙ্গে তোমরা কি ব্যবহার করে তোমাদের মুখের মধ্যে যত পুরনো দাগ স্পট, কালো দাগ সেগুলো দূর করে স্কিনটাকে কিভাবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ বা ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান। তো বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। সবার প্রথমে বন্ধুরা মুসুর ডাল ব্যবহার করার 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে তোমরা নর্মাল জলের মধ্যে এইভাবে তোমরা ভিজিয়ে রেখে দেও, যাতে তোমাদের এটা বাটতে বা মিক্সার গ্রাইন্ডার বা শিলনোড়া তোমরা যেখানেই বাটো তোমাদের এটা খুব সুন্দরভাবে সুবিধে হবে। আর তোমরা চাইলে মুসুর ডাল, শুকনো মুসুর ডালকে তোমরা একটু বেশি করে পেস্ট করে রেখে দিতেও পারো, তোমরা যখন তখন ফেস প্যাক হিসেবেও তোমরা ব্যবহার করতে পারবে। বন্ধুরা খুব ভালো কাজ দেবে। তোমরা পার্লারে যাও, অনেক টাকায় খরচা করো, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক করো, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে তোমরা এইভাবে যদি মুসুর ডালের প্যাক বা এই ভাইরাল ফেসিয়াল বা মুসুর ডালের সঙ্গে তোমরা কি মিশিয়ে ব্যবহার করলে স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এরপর দেখো আমি এটাকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এরপর মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। আর বন্ধুরা এর সঙ্গে কিন্তু আমি দিয়েছি বন্ধুরা মুলতানি মাটি। তোমরা মুসুর ডাল অনেক কিছুর সঙ্গে ব্যবহার করেছো, তোমরা কি কখনো মুলতানি মাটির সঙ্গে ব্যবহার করেছো? হয়তো কোনো দিন করোনি। মুলতানি মাটি দিয়ে দিলাম বন্ধুরা লেবুর রস। এখানে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, মুলতানি মাটি দিয়ে কিন্তু আমি এখানে লেবুর রস দিয়ে দিয়েছি। আর এরপর বন্ধুরা এর সঙ্গে দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল। তো তোমরা যদি চাও কেনা অ্যালোভেরা জেলও কিন্তু এখান থেকে দিতে পারবে। বা বন্ধুরা যদি বাড়িতে তোমাদের অ্যালোভেরা গাছ থাকে না, তোমরা কিন্তু সেখান থেকেও জেলটা বের করে দিতে পারবে, খুব ভালো কাজ দেবে মুসুর ডাল আর মুলতানি মাটির এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করে দেখো, শুধু একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে এই প্যাকটা ব্যবহারে তোমরা পার্লারে যাও তো ভুলেই যাবে। এর আগে তোমরা নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই করে থাকো না কেন, এই প্যাকটা করে মুখের মধ্যে যত পুরনো দাগ স্পট, সানস্টেন, পিগমেন্টেশান, ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। তাছাড়া মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। এখানে বন্ধুরা অ্যালোভেরা জেলটা দিয়ে দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেব।
এই প্যাকটা তোমরা রাতে শোবার আগে করো বন্ধুরা, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে কিন্তু দিচ্ছি আমি বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল কিন্তু ব্যবহার করে যেমন আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে, তেমন কিন্তু নারকেল তেল ব্যবহার করে আমাদের মুখের মধ্যে বা প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করে মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট দূর করবে বা কালো দাগ, সানস্ট্যানের পিগমেন্টেশান, ব্রণ থেকে ব্রণ দাগ দূর করতে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা ডাবর হানির মধু। মধু ব্যবহার করে বা মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, মধু ব্যবহার করে স্কিনটাকে তো ফেয়ার উজ্জ্বল করবে, ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু ভালো করতে খুব পরিমাণে সাহায্য করে এই মধু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক কিন্তু রেডি হয়ে গেছে, যেটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। এই প্যাকটা তোমরা কিন্তু ব্যবহার করার সবার প্রথমে তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও, ভিজে টাওয়াল দিয়ে চাইলেও তোমরা মুখটাকে ক্লিন করে নাও। আর এরপর বন্ধুরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নেবে। বাড়িতে বসে খুব সহজে ধবধবে বা পার্লারের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও, তাও আবার কোনো খরচা না করে। মুলতানি মাটি স্কিনের একটা তেল অ্যাবজর্বিং বা মুলতানি মাটি ব্যবহার করে আমাদের মুখের মধ্যে যে এক্সট্রা অয়েলটা থাকে সেটাকে টেনে নেয়, যার ফলে মুখের মধ্যে যদি ব্রণ বা ব্রণ দাগ বা ব্রণ থাকে না, সেটাও কিন্তু ভালো হয়ে যায় মুলতানি মাটি। মসুর ডাল তো তোমরা সবাই জানো, মসুর ডাল ব্যবহার করে কিন্তু স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকেতে করবেই। তোমরা কিন্তু নামি দামি facial, face pack, face wash কিন্তু ব্যবহার করতে ভুলে যাবে যদি তোমরা মসুর ডাল ব্যবহার করো। এরপর বন্ধুরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নেয়ার পর বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। অ্যালোভেরা জেল ব্যবহার করে স্কিনের একটা ভালো ময়শ্চারাইজ তো কাজ করবে, তাছাড়া রিঙ্কেল, ফাইন লাইন, ব্রণ থেকে ব্রণ দাগ, পুরনো কালো দাগ স্পট কিন্তু তুলতে খুব পরিমাণে সাহায্য করে কিন্তু অ্যালোভেরা জেল। আর তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারবে ফ্রিজের মধ্যে, সপ্তাহে 2 থেকে 3 বার তোমরা ব্যবহার করো বন্ধুরা, দেখবে খুব ভালো কাজ দেবে। এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। পার্লারে যাও, নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক অনেক কিছু করেছো, বাড়িতে বসে মুলতানি মাটি মুসুর ডালের এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করো, পার্লারে যাওয়া তো ভুলে যাবে। মুখের মধ্যে যত পুরনো দাগ স্পট থাক সেটাকে দূর করে স্কিনটাকে এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান ত্বক হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এটা মেখে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেওয়ার পর স্কিনের মধ্যে হালকা জল নিয়ে স্কিনটাকে তোমরা আবারও আলতো করে এইভাবে মাসাজ করে নেওয়ার পর তোমরা ভিজে টাওয়াল বা নর্মাল জল দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করে নাও। বাড়িতে বসে এইভাবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও, তাও আবার কোনো খরচা না করে বাড়িতে বসে এইভাবে মুসুর ডালের প্যাক ব্যবহার করে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, নিজের স্কিন কিন্তু নিজে বারবার দেখতেই থাকবে, দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে আর কালো দাগ ব্রণ থেকে ব্রণ দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা এটা মেখে নিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর কিন্তু তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেটা মুখের মধ্যে লাগিয়ে নাও, তা না হলে বন্ধুরা এখানে হাতের মধ্যে প্যারাশুটের নারকেল তেল নাও আর কিন্তু এখানে অ্যালোভেরা জেল, এই দুটোকে একসাথে মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে মুখের মধ্যে খুব সুন্দর করে মাসাজ করে নাও। ধবধবে ফর্সা উজ্জ্বল দাগহীন চকচকে ত্বক পাও এইভাবে বাড়িতে বসে মসুর ডাল মুলতানি মাটির এই প্যাকটা ব্যবহার করে। আর এটা তোমরা মুখের মধ্যে খুব সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা সারারাত্রি তোমরা এইভাবে রেখে দাও। বন্ধুরা তোমরা বাড়িতে বসে এইভাবে মসুর ডাল আর মুলতানি মাটির প্যাকটা ব্যবহারে স্কিনটা তো ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান হবে, তাছাড়া মুখের মধ্যে ব্রণ দাগ বা যত পুরনো কালো দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।